আচ্ছা, আগের লাইফটা কেটে গেছে। হ্যাঁ, আগের লাইফটা কেটে গেছে। আর যারা যারা পিক্সেল ওয়ার্ল্ডের সাথে আছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ পিক্সেল ওয়ার্ল্ডের সাথে থাকার জন্য, এবং যারা যারা আমাকে ইউটিউব থেকে দেখছে তাদেরকে অসংখ্য ধন্যবাদ আমার সাথে থাকার জন্য। আর যারা যারা ফেসবুক থেকে দেখছেন তাদেরকে বলবো এখনই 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 লাইক ফলো দিবেন এবং পিক্সেল ওয়ার্ল্ড প্রভা রহমানকে বেশি বেশি ভালোবাসা দিবেন। আমি প্রভা রহমান আছি আপনাদের সাথে এখন পিক্সেল ওয়ার্ল্ড থেকে একটা অসম্ভব সুন্দর অসম্ভব সুন্দর ড্রেস নিয়ে এসে চলে আসলাম কোটা ড্রেসের মধ্যে। হ্যাঁ, আমাদের নিজস্ব ম্যানুফ্যাকচারিং এর মধ্যে আছে, যেটা অসাধারণ। হ্যাঁ, এখানে নেক পোর্শনে যে কাজটা আছে সেটা তো মানে সেই সেই যেটা বলার বাহিরে। এটার একটা কালার রানী গোলাপি বলেন বা কুইন কালার, আমার পেজে এটা কুইন কালার, কারণ আমি নিজে কুইন, আমার ওই কালারটা পছন্দ, that's why আমি কুইন কালার। হ্যাঁ, কুইন কালারের যেটা ওইটাও আছে, কিন্তু ওইটার সাইজ অ্যাভেলেবেল এখনো হয়নি। আপনারা চাইলে আমরা কুইন কালারটা আপনাদেরকে সাইজ অ্যাভেলেবেল করে দেবো। হ্যাঁ, অবশ্যই অবশ্যই একটু ফাস্ট অর্ডার করবেন, কারণ এই কালারগুলি, এই কাজের জিনিসগুলি আসলে খুবই মানে ইউনিক। আর এখন যারা ঈদের জন্য নেন অর পার্সোনাল ইউজের জন্য হোক, প্রোগ্রামের জন্য হোক, যেটাই হোক না কেন, এটা কিন্তু অসম্ভব সুন্দর সোবার একটা আপনাদেরকে লুক দেবে। এটার দামান পোর্শনটা সম্পূর্ণভাবে আপনার হ্যান্ড স্টিচ করা, হ্যান্ড স্টিচ এবং প্রিন্ট প্লাস সিকোয়েন্স, মানে কোনো কিছু বাদ নাই, সব আছে, অল ওভার সব কিছু আছে, কিন্তু খালি আমরাই নাই। আচ্ছা, আমরা থাকতে সমুদ্রে হারিয়ে যেতাম, এই জন্য আমরা নাই। এই হচ্ছে ড্রেসটা। হ্যাঁ, ড্রেসটার ওড়নাটা মারাত্মক সুন্দর, ড্রেসটার ওড়নাটা মারাত্মক সুন্দর, যেটা আসলেও আসলেও সুন্দর। এখানে একটা সুন্দরভাবে লেস আছে, যার কারণে আপনি যখনই এই ড্রেসটা পরেন না কেন পরে যাবে বা কোনো প্রবলেম হবে, আপনাকে এটা ফেস করতে হবে না। এখানে চাইলে পিন লাগাইতে পারেন, না লাগালেও কোনো প্রবলেম নাই। এটা খুবই খুবই দারুণ। আমরা থাকছি পিক্সেল আপনাদের সাথে সব সময় বেস্ট ইউনিক জিনিসটা। হ্যাঁ, এই কোটা ড্রেসগুলি, হ্যাঁ, এই কোটা ড্রেসগুলি যারা যারা পরবে তারা তো মনে করেন প্রত্যেকে আমাকে অবশ্যই দোয়া করবে, এটা 100% গ্যারান্টি। আমাকে দোয়া না করে যাবে না যে আসলে ড্রেসগুলি অসম্ভব সুন্দর আর এত কম প্রাইসে। আচ্ছা, আজকের ড্রেসগুলির প্রত্যেকটা এক একটা এক এক প্রাইসের, হ্যাঁ, তো যার কারণে আমি কোনো স্পেশাল ট্যাগলাইন দেই নাই বা প্রাইসের কোনো ট্যাগলাইন দেইনি। চেষ্টা করবেন একটু স্ক্রিনশট দিয়ে ইনবক্স করলে, কারণ হচ্ছে কি এক একজন ভেন্ডরের এক এক রকম প্রাইস থাকে। আমরা যখন প্রাইসটা দিয়ে দেই দেখা যায় কি আমার এই প্রবলেমটা হয়, জানি না কেন সবাই একটু আমাকে বেশি পছন্দ করে, বেশি ভালোবাসা দিতে চায়, তো যার কারণে আমার এখান থেকে প্রাইস নিয়ে অন্য পেজে যারা ওনার পছন্দের মানুষ দেখা যায় যে ওই সব পেজে হচ্ছে যে ওই প্রাইসগুলা সার্কুলেট করা শুরু করে। তো যার কারণে প্রাইসগুলা কোনোটাই বলা হবে না, স্ক্রিনশট দিয়ে আপনার ইনবক্স করলে আপনাদেরকে প্রাইস দিয়ে দেওয়া হবে। এটার যে কাজটা খুবই সুন্দর, হ্যাঁ, এখানে কিন্তু এটা স্টোন ওয়ার্কের মতো, মানে এটা আমি মনে হয় মানে যে আমার অবস্থা হয়েছে যে মোম জ্বালায় না ওইরকম ভাবে বার্ন আউট করার তো একটা মানে কিছু হলো একটা ইয়া থাকে, একটু এথিক্স থাকে যে থাক ছাইড়া দিই, তা না কিসের মধ্যে যে আমি পড়লাম আমার মাহবুব জানে। আচ্ছা, এটা কিন্তু পুরো ড্রেসটার মধ্যেই হচ্ছে যে খুবই দারুণ একটা প্রিন্ট আছে, হ্যাঁ, খুবই খুবই দারুণ প্রিন্ট আছে। আমি যদি মিরর এখানে দিতে পারতাম তাহলে হয়তো আপনারা একটু, কিন্তু আমার মিরর দিয়ে লাইভ করতে আমার ভালো লাগে না, কারণ এই জিনিসটা এত বেশি কমন হয়ে গেছে। আর যারা হচ্ছে যে সমুদ্রে ভাসে তারা তো ভাসবেই। কুইন কালার আর ইয়েলো কালার পরানোর জন্য ডেকে ডেকে সবাই ইয়েলো কালার পরাইছে, কিন্তু কাউকে কিন্তু আমার মতন সুন্দর লাগবে না। কুইন তো কুইনই। এই হচ্ছে ড্রেসটা, অসম্ভব সুন্দর। যারা যারা কুইন কালারের ড্রেসটা অর্ডার করতে চাচ্ছেন অবশ্যই ইনবক্স করে ফেলবেন। হ্যাঁ, কুইন কালারের ড্রেসটা আমি এটার সাথে ট্যাগ করে দিব, অবশ্যই অবশ্যই অর্ডার করে ফেলবেন। I mean seriously, এত মানুষ, আমরা আগে মনে করতাম কি আমার সেন্সে এটা ছিল আহারে কত পয়সা, 6টা 7টা শোরুম, এখন হচ্ছে যে মানে কয়েকদিন পর পর বাইরে ট্যুর দেয়, কতই না যেন পয়সা। কিন্তু আসলে বেচারা তো এটা জানে না যে কত বড় গরু ফ্রিতে পয়সা পাইতেছি, তো যে বাইরে থেকে ঘুরে আসি সমস্যা কি, যেহেতু দেওয়ার জন্য এত অস্থির হয়ে গেছে পয়সা। এই হচ্ছে ড্রেসটা, অসম্ভব সুন্দর Cotton ম্যাটেরিয়ালের মধ্যে সামার টাইমের জন্য পারফেক্ট একটা ড্রেস।
এই হচ্ছে ড্রেসটা, দামানটা খুবই খুবই দারুণ, খুবই দারুণ। আচ্ছা, এটা না এভাবে সুন্দর লাগবে আমার, আমি মানুষটা এরকম, মানে আমার কাছে না একটা জিনিস খুব উইয়ার্ড লাগে। অনেক সময় দেখা যায় কি যে একটা বাজে ব্যাপার হয়, দেখা মানে আমি বসে আছি একদম মাটির মধ্যে এসে বসে বললো কি তুমি অনেক সুন্দর, আমি পুরো থ খেয়ে তাকায় আছি কি বলতেছে, তাও এখানে কেন এরকম বাহিরে, এমন না যে মানে আমি কোনো ইয়েতে আছি, মানে কোনো চিনে না কেউ ইয়ে, তা না, একদম ওপেন প্লেসের মধ্যে আইসা পায়ের নিচে বসে পড়লো, বসে পড়লো তোমার অনেক সুন্দর। ভাই thank you, অবশ্যই thank you. আমি এখানে কারো মানে ডিসক্রেডিট করছি না, অনেকে মানে অনেক কিছু নিয়ে ভাব বলে বা আমার এই জিনিসটা এখন বর্তমানে আর কি সবাই মনে করে, কিন্তু আসলে কি আমি হয়তো একটু চাপা স্বভাবের মানুষ, হ্যাঁ, এটা আসলে অনেকে বুঝতে পারে না, অনেকেই আমি সহজেই সবার সাথে মিশতে পারি না, এটা আমার একটা মানে খুবই বাজে অভ্যাস, এবং আমি এখন বর্তমানে এই জিনিসটা খুব বেশি ফেস করছি, কারণ এখন তো দেখা যায় যে লোকজনদের সাথে বেশি ফেস করা হয়, কথা বলা হয়, তো যার কারণে যারা বুঝে আমাকে তারা কেউ আমাকে খারাপ বলে না, যারা হচ্ছে যে নিজেরাই মনে করে যে আমরা এত বড় লোক এত কিছু আমার সাথে কেন এরকম করলো বা ইয়ে, মানে তাদের হয়তো একটু প্রবলেম হলে হতে পারে, কিন্তু আমার ব্যক্তিগতভাবে আমার কারোর সাথে কখনো কোনো প্রবলেম হয়নি, আমি জানি না কেন, সবকিছুই ভুলে ভরা। যাই হোক, ভুলটা হয়তো তৈরি হয়েছিল ভালোর জন্য, সবকিছু শেষ হবে এই জন্যই। আমি বলছিলাম যেটা সেটাই হয়েছে। যাই হোক, আমার না আসলে আধ্যাত্মিক পাওয়ার একটু বেশি গেছে। আচ্ছা, যারা এই ব্লু কালারটা অর্ডার করতে চাচ্ছেন, এগুলা সবগুলি আজকের লাইভের ক্যাটালগ বলেন, ক্যাটালগটা আমি নিজেই আর কি আমার ক্যাটালগ আর কি আজকের লাইভের ক্যাটালগ গুলি অবশ্যই দিয়ে দেওয়া হবে। হ্যাঁ, আজকের লাইভের ক্যাটালগ গুলি অবশ্যই দিয়ে দেওয়া হবে, যেগুলি নাই সেগুলো আবার নতুন করে অ্যাড করে দেওয়া হবে। হ্যাঁ, অবশ্যই অবশ্যই এই সুন্দর ড্রেসটা স্ক্রিনশট দিয়ে ইনবক্স করবেন। এই ড্রেসটা আসলে এত কমফোর্টেবল, যার কারণে না আমি বহুবার এই ড্রেসটা আমাকে আনতে হয়। এই ড্রেসটা আসলেও অনেক কমফোর্টেবল।
এগুলি সব পিক্সেলের নিজস্ব ক্রিয়েট করা, হ্যাঁ, কেউ এটা ভেবে ভুল করবেন না যে এটা কারো কাছ থেকে যে নিয়ে আসা। স্ক্রিনশট দিয়ে ইনবক্স করবেন, খুবই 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 দারুণ। এবং যারা এই গরমে চিন্তা করছেন যে একটু সফট ম্যাটেরিয়ালের কিছু করব, কিন্তু ইউনিক কিছু করতে হবে, কারণ সব তো হচ্ছে যে গতানুগতিক, সব হচ্ছে যে কত কত বুটিক্স মুটিক্স কি কি, এখন সব যদি একজনেরই হয় তাহলে তো এরকমই হবে, কি আর করা। আচ্ছা, আজকের ওয়েদারটা বেশ ভালো, বাট আচ্ছা, এই ড্রেসটা এথনিকের, আমি আসলে নাম বলি না, হ্যাঁ আমি নাম বলি না, নাম না বলার পিছনে অনেক রিজন আছে। আমি প্রাইসটা পর্যন্ত ডিসক্লোজ করতে পারি না, কারণ প্রাইসটা দিলেও প্রাইসটা পর্যন্ত আরেক পেজে দেখা যায় যে সেম প্রাইসে তারা আরেকটা ড্রেস বানায়, ওইটা হচ্ছে যে আমার প্রাইসটা দিয়ে অনিয়ার করে দেয়। যাই হোক, একটা মানুষ এইভাবে আর কি প্যারা দেওয়া তো আসলে ঠিক না। মানে আমার অবস্থা হচ্ছে, আমাকে হচ্ছে যে মোম যেরকম মোম স্কিনের মধ্যে দিয়ে যেরকম হচ্ছে যে দেয়, ওরকম একটা প্যারা দেওয়া হচ্ছে। যাক, তাও যদি খুশি হয় আলহামদুলিল্লাহ, আমার কোনো সমস্যা না। এই হচ্ছে ড্রেসটা, খুবই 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 সুন্দর এবং সোভার কোয়ালিটির একটা ড্রেস, হ্যাঁ খুবই দারুণ। এটার লোয়ার প্যানেলটা তো আরো সুন্দর, ফ্লাওয়ারের মধ্যে যাচ্ছে। যারা যারা নিতে চাচ্ছেন ইনবক্স করে ফেলবেন, হ্যাঁ ইনবক্স করে ফেলবেন। এগুলির ক্যাটালগ চলে যাবে, আমার ক্যাটালগ আমি তো যারা ক্যাটালগ নিতে চাচ্ছেন অবশ্যই স্ক্রিনশট দিয়ে ইনবক্স করবেন। ভাগ্যিস হচ্ছে যে ক্যাটালগটা আমি, না হলে আমার এটাও চলে যেত। যাক, এখন অন্তত একটা জিনিস ভালো হবে যে আগে যেরকম একেবারে সব, এখন তো অনলাইনে মানে ওই এক এক মানে মুখটা খারাপ হয়েছিল, থাক আর কিছু বলবো না। এই হচ্ছে ওড়নাটা, হ্যাঁ ওড়নাটা এখন তো এই প্রিন্টটা খুব ভাইরাল, এইগুলা প্রিন্ট খুবই খুবই ভাইরাল, সুন্দর ভাবে আছে, দারুণ একটা। এটার চারদিকে খুব সুন্দরভাবে, চারদিকে খুব সুন্দরভাবে ইয়ে করা আছে, খুবই খুবই সুন্দর। হ্যাঁ এই হচ্ছে ড্রেসটা। কিন্তু আমার একটা জিনিস জানার ইচ্ছা আছে যে এই ড্রেসগুলি না আসলে খুব দারুণ। আর এখন তো হচ্ছে কি, এই টেলারের প্যারাটা অনেকেই নিতে চায় না। আমাদের যেগুলো আনস্টিচ দেখাবো সেগুলি আপনারা আমাদেরকে জাস্ট আপনারা যেরকম রেডিমেড যেরকম নেন ঠিক একইভাবে আমাদেরকে চাইলে আপনারা রেডি ড্রেস আর স্টিচ ড্রেস দোনোভাবেই নিতে পারবেন। দোনোভাবে মানে দুইভাবে। আচ্ছা, এই হচ্ছে ড্রেসটা অসম্ভব সুন্দর, হ্যাঁ অসম্ভব সুন্দর। যারা যারা নিতে চাচ্ছেন অবশ্যই স্ক্রিনশট দিয়ে ইনবক্স করবেন। এটাও খুব সুন্দর Cotton Candy কালার ছিল। যারা যারা নিতে চাচ্ছেন অবশ্যই অবশ্যই স্ক্রিনশট দিয়ে ইনবক্স করবেন। আচ্ছা, এইটা যদিও পুরাই অন্য রেঞ্জের ড্রেস, বাট কালারটার কারণে এটা নিয়ে আসা হয়েছে। হ্যাঁ, এটা যদিও পুরাটাই অন্য একটা রেঞ্জের ড্রেস, এটা কিন্তু আড়ং কটনের মধ্যে যে ড্রেসগুলো দেখাচ্ছিলাম ওগুলার মধ্যে ড্রেসটা, হ্যাঁ, but due to colour cotton candy কালারের কাছাকাছি যাচ্ছে পিঙ্ক কালারটা, যার কারণে এটা আজকে এখানে অনিয়ার হচ্ছে। হ্যাঁ, যার কারণে এগুলো এখানে অনিয়ার হচ্ছে। আপনাদের আর কয়েকদিন পরে আলহামদুলিল্লাহ পিক্সেলের লোগো সহ ড্রেসগুলি আপনাদের হাত পর্যন্ত যাবে। হ্যাঁ, পিক্সেলের লোগো সহ আপনাদের হাত পর্যন্ত যাবে ইনশাআল্লাহ। শোভা রহমানকে হারানোর জন্য হারায় কি শান্তি পায় আমি বুঝি না, কবি আজকে নির্বাক। আচ্ছা, এটা হচ্ছে অসম্ভব সুন্দর একটা ড্রেস, নেক পোর্শনে খুবই দারুণ ভাবে কাজ করা আছে, লেস ওয়ার্ক আছে। হ্যাঁ, V shape plus round neck. So take a screenshot and inbox. আর এটা হ্যান্ড স্লিভসটা যেটা অসম্ভব সুন্দর, হ্যাঁ যেটা অসম্ভব সুন্দর। এই হচ্ছে নেক হ্যান্ড পোর্শনটা, হ্যান্ড স্লিভসটা মারাত্মক মারাত্মক সুন্দর।
আমি খালি মনে করছি কি আমারই হয়তো এরকম রিভিউ। হ্যাঁ, কালকে না পরশু দিন খুব সম্ভবত আমার হচ্ছে যে বান্ধবীর সাথে ঘুরতে গেছি। এখন আমার বান্ধবী বলে যে মানে ও ড্রেস কিনবে, তো ড্রেস কেনার জন্য আমরা হচ্ছে যে আড়ংয়ে গেছি। ট্রাস্ট মি, আজকে এই যে আমি যে ড্রেসটা দেখাচ্ছি এই ড্রেসটা আর এই যে আমার পরা যে ড্রেসগুলি, এই ড্রেসগুলি ওরা সেল করতেছে, বাট এত হচ্ছে যে প্রাইস। ভাই তোমরা একটা তেরোতলা বিল্ডিং করছো, ইট লাগছে, পাথর লাগছে, ভালো কথা, কিন্তু সেটার প্রাইস তুমি কিভাবে কাস্টমারদের কাছ থেকে নাও? আমি যদিও কিছু বলবো না, কারণ আমি বললে দেখা যাবে পরে তুলকালাম লাইগা যাবে, সবাই মনে করে আমি বলে সবার ঝামেলা বাঁধাই দিই, এই জন্য আমি এখন থেকে চিন্তা করছি আর কোনো কিছুই বলবো না। এই হচ্ছে দামান পোর্শনটা, এখানে খুব সুন্দরভাবে নিচে লেস ওয়ার্ক করা আছে। আমি বললাম এইরকম আমি অ্যাজ it is হচ্ছে যে আড়ঙে দেখছি, কিন্তু আসলে কি ওই যখন আমরা আপনাদেরকে ভালো জিনিস সেল করি আপনাদের তখন ভালো লাগে না। আড়ঙে যে সেই একই জিনিস আপনারা 5-6 হাজার, 7 হাজার, 8 হাজার টাকা দিয়ে আপনারা কিনবেন, তখন আপনাদের কোনো প্রবলেম হয় না। বাট আমরা যখন আপনাদেরকে একই জিনিস 3000, 2000, 2500, 2800, মানে দেখা যায় কেনা দামে আমরা আপনাদেরকে পর্যন্ত সার্কুলেট করি, তখন আর আপনাদের ভালো লাগবে না। হ্যাঁ, কেউ কথা রাখে না, কেউ কথা রাখেনি। আচ্ছা, এটার ওড়নাটা কিন্তু Cotton, Cotton এর মধ্যে কোটার ওড়না। আচ্ছা, এটাও আমার এটার সাথে যাইতো, যাই হোক, এটা কিন্তু ওই ড্রেসটার ওড়না। হ্যাঁ, সবাই আবার মনে করবে যে, সবাই আবার মনে করবে এটা আমার ড্রেসটার ওড়না, না, এটা হচ্ছে যে একটু আগে যে ড্রেসটা ধরলাম ওই ড্রেসটার ওড়না। হ্যাঁ, আসলে কি এখন আমার নিজের ব্যক্তিগত এক্সপিরিয়েন্স থেকে একটা শেয়ার করি যে ইগো থাকা ভালো, ইগো সব সময়ই ভালো, কিন্তু যতক্ষণ পর্যন্ত ইগোটা কাউকে হ্যাম্পার না করে ততক্ষণ পর্যন্ত। কেন জানি না, মানে আমার নিজের ব্যক্তিগত জীবনে আমি দেখছি যে একটা ছেলে মানুষের ক্ষেত্রে যে জিনিসগুলো একটা ইগো দিয়ে সম্পর্ক শেষ হয়ে যায়, একটা মেয়ে কিন্তু তার চেয়ে বেশি চেষ্টা করে।
চেষ্টা আমার বেলা আমি বলবো, আমি আমার দিক থেকে অনেক বেশি চেষ্টা করি যে দেখি না কি হয়, দেখি না ইয়ে হয়। হয়তো সে জিনিসটাকে অনেকে মনে করে হ্যাঁ আমার পিছে পিছে ঘুরছে বা ইয়ে, কিন্তু আসলে কিন্তু ব্যাপারটা ওরকম না। আমি হয়তো যে কোনো কিছু ভেঙে ফেলাতে বিশ্বাসী না, আর অনেকে হচ্ছে যে ভেঙে ফেলায় বিশ্বাসী, যে থাক ভেঙে যাক। আমি সবকিছু গড়তে পছন্দ করি, সেটার জন্য যদি আমাকে হয়তো একটু নত হতে হয়, ঠিক আছে হই না, আমার কাছে এটা মনে হয়। কিন্তু সেই জিনিসটা না অনেকে আমাকে পেয়ে বসে যে আমি যা খুশি তাই করব, ও তো আমার মানে ফিক্সড অ্যাসেট আছে, কাইন্ড অফ লাইক this. কিন্তু সেও যে একটা মানুষ, তারও যে একটা মানে খারাপ লাগা, ভালো লাগা বা সিচুয়েশনের কারণে অনেক বেশি কষ্ট থেকে হয়তো সে পরিবর্তন হয়ে গেছে, এটা না অনেকেই বুঝতে চায় না। আচ্ছা আমার ওড়নাটা না সরালে এটা পুরোপুরি ভাবে ভিজিবল হবে না। এটা এমন না যে আমি কোনো আমার ব্যক্তিগত কোনো কিছু বলছি বা কিছু, সবাই মনে করে যে আমি আমার ব্যক্তিগত <laughs> কোনো কিছু বলি। আসলে লাইভে এসে যদি আমি চুপ করে দাঁড়িয়ে থাকি আর আপনাদেরকে শুধুমাত্র ড্রেসই দেখাই, তাহলে কিন্তু আপনাদের ভালো লাগবে না, তাই না? সো যার কারণে আমি চেষ্টা করি সবার সাথে একটু গল্প করার জন্য। আর আমি নিজে ব্যক্তিগতভাবে খুব চুপচাপ, আমি হচ্ছে যে কথা কম বলি, সবার সাথে মিশতেও আমার খুব প্রবলেম হয়। মানে হয়তো একটা জিনিস যেটা হচ্ছে যে সবার কাছে খুব ইজি গোয়িং, বাট আমার হয়তো 1 উইক 2 উইক লেগে যাচ্ছে, আমি একজন মানুষের সাথে মিশতেই পারি না, আমার এই প্রবলেম গুলি হয়, তো হয়ে যায়। আও আচ্ছা, এটাও খুব সুন্দর, হ্যাঁ এটাও খুব সুন্দর, একদম সেই সেই একটা ব্যাপার আছে Cotton Candy কালারের মধ্যে, খুবই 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 সুন্দর, হ্যাঁ খুবই দারুণ ম্যাটেরিয়ালের মধ্যে আছে। এগুলি সবই সামার ফ্রেন্ডলি এবং সামার ফ্রেন্ডলি, খুবই খুবই সুন্দরভাবে আছে। এটার ওড়নাটাও তো খুবই খুবই সোভার। হ্যাঁ এটা হচ্ছে আমার, এটা ল্যাভেন্ডার কালারের মধ্যে এক শেড লাইট, এক শেড লাইট কি দুই শেড লাইট, হ্যাঁ এই যে দুই শেড লাইট। এটা হচ্ছে এটা প্যান্ট সাইড।
অসম্ভব সুন্দর। হ্যাঁ, এটা আসলে পরলে খুব ভালো লাগে, মানে পারফেক্ট আনারকলি কাট যেটা বলে, হ্যাঁ সেটা এটার মধ্যে খুব দারুণ ভাবে আছে। মানে অনেকের হয় না যে আনারকলি পরলে ফোলা ফোলা লাগে, বাট যেটা পারফেক্ট আনারকলি কাট দেওয়া সেগুলি কখনোই পরলে ফোলা ফোলা লাগবে না। আমি আমার পেজের ড্রেস সেই হিসাবে বলছি না, আপনি যখন হচ্ছে যে অন্য যে কোনো জায়গা থেকেই নেন না কেন, এই পারফেক্ট আনারকলি মানে কাট দেওয়া যে ড্রেসগুলি থাকে সেগুলি কখনোই মোটা হয় না। মানে আমি একটু বুঝাই দিই, এই যে সাইডটা, হ্যাঁ এই কোমরের পাশে এখান এই সাইডটা যেটা, এই সাইডটা টেলাররা করে কি, আমাদের দেশীয় টেলাররা এই সাইডটা চওড়া করে ফেলে, কিন্তু এই সাইডটা চওড়া হবে না, এটা হচ্ছে ফ্রগের মতন করে কাটবে। ওরা হচ্ছে যে নিচে, এই যে এটা যেরকম এই নিচের জায়গাটা হচ্ছে ঘের, আর আমাদের দেশের আনারকলি হচ্ছে এখান দিয়ে ঘের দেয়। বুঝতে পারবেন কিনা জানি না, সামনাসামনি দেখলে বুঝাই দিতে পারবো। যাই হোক, যারা যারা এই সুন্দর ড্রেসটা ল্যাভেন্ডার কালারের আনারকলি কাটের মধ্যে নিতে চাচ্ছেন, একটু ফ্রক সিস্টেমের, অবশ্যই অবশ্যই অর্ডার করে ফেলবেন। হ্যাঁ, আমি কোনো আমার পরা যে ড্রেসটা, এই যে এটা, এটা যারা নিতে চাচ্ছেন তারা হচ্ছে যে কুইন কালার বা রানী গোলাপি কালার, হ্যাঁ রানী গোলাপি কালারের যেটা সেটাও আছে, সেটার সাইজ অ্যাভেলেবেল হবে, সেটাও হচ্ছে যে আপনারা নিতে পারেন। আর আমার কালার যেটা, আমার ড্রেসের এটা ল্যাভেন্ডার কালারটা, অবশ্যই ল্যাভেন্ডার কালারটা অ্যাভেলেবেল থাকবে। আপনারা সব সাইজে এই ড্রেসটা অর্ডার করলে নিয়ে ফেলতে পারবেন। আচ্ছা, এই ড্রেসটা অসম্ভব সুন্দর। হ্যাঁ, যারা এটা পরলে আরো ভালো লাগে। এটা যদি ক্যাটালগ থাকে তাহলে তো অবশ্যই ক্যাটালগ দিব, আর যদি ক্যাটালগ না থাকে সেক্ষেত্রে আমি রেডি করে দিতে হবে। এটারও ওড়না কিন্তু অসম্ভব চওড়া, হ্যাঁ অসম্ভব চওড়া, 5 হাত নামাজি ওড়না আছে। যারা যারা নিতে চাচ্ছেন এখনই ইনবক্স করে ফেলুন।
আচ্ছা, যারা কেউ যদি ওয়ান পিস নিতে চান, হ্যাঁ, আমাদেরকে ইনবক্স করবেন। ওয়ান পিসটা আমরা আনতে চাচ্ছি, লাইক শুধু ড্রেস আর শুধু যেরকম মানে পাকিস্তানি গুলো আছে না, মাঝে কিছু বের হয়েছিল, এখন তো আবার ওগুলা পাওয়া যায় না। লাইক জমজমের যে অরিজিনাল প্রিন্ট গুলার মধ্যে আছে যে শুধু ড্রেসটা, আর হচ্ছে যে শুধু টু পিস ওড়না ড্রেস, ওরকম যদি আপনারা চান অবশ্যই স্ক্রিনশট দিয়ে ইনবক্স করবেন, হ্যাঁ, বা আমাদেরকে মেসেজ দিলেও হবে যে আপু টু পিস চাচ্ছি, সেটাও আমরা সার্কুলেট করব। কিন্তু শুধু ওড়না সার্কুলেট করা হবে না, হ্যাঁ। অনেকে আছে যে শুধু ওড়না, শুধু ওড়না কিন্তু আমরা সার্কুলেট করব না। যারা যারা এই সুন্দর ড্রেসটা নিতে চাচ্ছেন অবশ্যই স্ক্রিনশট দিয়ে ইনবক্স করবেন। আচ্ছা, আজকে এখানে শেষ করছি। আমি যদি কাউকে হার্ট করে থাকি, I am so sorry for this. কেউ যদি আমার কোনো কথায় মন খারাপ হয়ে থাকে, আমি আন্তরিকভাবে দুঃখিত। আমার সাথে অবশ্যই থাকবেন, পিক্সেলের সাথে অসম্ভব সবসময় অনিয়ার হওয়ার জন্য বা ভালো থাকার জন্য সবসময় আমরা চেষ্টা করি, আমরা সবসময় চেষ্টা করব যেন সবাই ভালো থাকে। আজকে এখানে শেষ করছি, ভালো থাকবেন, পিক্সেলের সাথে থাকবেন, আর পিক্সেলকে, প্রভা রহমানকে লাভ লাইক ওয়াও দিবেন, সাবস্ক্রাইব করবেন, ইউটিউবেও আমাদের সাথে থাকবেন, অবশ্যই পিক্সেলের সাথে থাকবেন এবং প্রভা রহমানের সেখানেও অনিয়ার হয়, সব হচ্ছে যে ড্রেসগুলি, কালারগুলি সবকিছু অনিয়ার হয়, কিন্তু সেখানে হচ্ছে যে আমরা হোয়াটসঅ্যাপের মাধ্যমে অর্ডার কনফার্ম করে থাকি। ওখানে হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে এবং এখানেও পিক্সেলেও হচ্ছে যে হোয়াটসঅ্যাপ নাম্বার কিন্তু মেনশন করা আছে, হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া থাকবে, আপনারা চাইলে হোয়াটসঅ্যাপে অর্ডার করতে পারবেন। আজকের জন্য এখানেই শেষ করছি।